সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ উপজেলা থেকে। আপনারা দেখছেন যে এপাশে ট্রেন লাইন আর এই পাশে বিশাল একটি খামার আমরা দেখছি। সেই সাথে আমরা দেখছি আবিরুল ভাই একটি বিশাল হাতি সাইজের গরু নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এই গরুগুলো সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দিতে চাই। আবিরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, গরুর উচ্চতা বেশি নাকি আপনার উচ্চতা বেশি? কাছাকাছি যান আগে দেখি আমরা।
ভাই আমি এখন কি বলবো ভাই, এখানে দেখবেন আপনারা, আমি বললে তো হবে না ভাই, আমার সাথে এইভাবে মাপ দিয়ে গরুগুলো এই করবেন ভাই।
হ্যাঁ না দেখি আপনি আবার পায়ে কিছু দিয়ে আছেন নাকি?
কি দিছি আমি স্যান্ডেল খুলে দেবো ভাই, এই অসুবিধা নেই।
না ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে। তাহলে গরুর উচ্চতা একটু বেশি। আচ্ছা, এই সাইজের গরু এখন আপনার কালেকশনে কতগুলো আছে?
ভাই নটা আছে ভাই, নয়টা আছে।
নয়টা আছে। আর এখানে বাইরে আছে একটা।
বাইরে একটা, এটা মানে দেখার জন্য ছোটটা নিয়ে গেলাইছি, যে দর্শক দেখো ছোটটা, হ্যাঁ ছোটটা বাইর করেছি আমরা, আসবে বাকিগুলা দেখবে ভাই।
হ্যাঁ, দেখার জন্যই ছোটটা। সবাই বড়টা বের করে, আপনি ছোটটা বের করছেন। দেখবে।
সবগুলা এটা চারটে আছে এই ধরনের গরু সবগুলা, হ্যাঁ চারটে আছে, চারটে আছে মাংসের ওয়াইডের জন্য বেশি।
হ্যাঁ, এই ধরনের বড় বড় চারটা আছে মাংসের জন্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা যে যেটা দেখছি, যেটা নিয়ে আপনি আছেন, আমরা যদি এটার একটা আনুমানিক একটা গোস্তের আইডিয়া নেই, কেমন আসতে পারে আমাদের একটা ধারণা দেন তো।
ভাই শুনেন, মানে এক মুখে তো দুই কথা বলা যাবে না, হ্যাঁ বলা যাবে?
না না না, কখনোই না।
ঘরের ভিতর দিতে আমরা আইডিয়া দিতে তার থাকার মাংস বেশি আছে,
মানে ঘরে যেটা দেখছিলেন তার থেকে বাইরে এসে বেশি বোঝা যাচ্ছে।
বাইরে অনেক বেশি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দর্শকরা এখানে আসবে দেখবে কাজে কাজে মিল আছে কি না আছে, সেটা ওরা দেখে কিনা এখানে আসবে।
আপনি যেহেতু কন্টিনিউ কেনাকাটা করেন এবং আপনার কাছে মাংসের গরু থাকে, সেক্ষেত্রে আপনি একটা আইডিয়া দিতে পারবেন।
হ্যাঁ করি আমি। হ্যাঁ আমি দিদি ভাই এই গরুটা যদি এখন পনেরো মনের কথা বলি, তখন আসে উনি আসে বলবে আমাকে যে বেটা তুই এতদিন দিয়ে ব্যবসা করিস, এ গরু তুই কিভাবে পনেরো মন ষোলো মন ওজন ধরা দিছি আমার, সেটা তো বলা যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলা যাবে না,
আমরা কম করে এখানে বলবো, ওরা চোখ আছে দেখে শুনে নিবে, ভালো লাগে।
কম করে। আচ্ছা, নর্মালে একদম ন্যূনতম কতটুকু আসবে?
হ্যাঁ নর্মালে নর্মালে তো ভাই আমরা যেটা বলছি যে তেরো মনের সেট বাদ দিয়ে এখানে বলতেছি আমি তেরো মন,
সেট বাদ দিয়ে তেরো মন। আচ্ছা আচ্ছা, আর মানে পা, মাথা, ভুঁড়ি, কলিজা, ফ্যাপসা এই সব কিছু টোটাল বাদ দিয়ে
আর ওগুলা বাদ দিলে তো আরো এক মনে তো ভাই বেশি হবে। গরুর বডি চেওড়া আছে না,
বডির চওড়া আছে। আচ্ছা, তাহলে এটা আপনি আইডিয়া করছেন তেরো মন হবে সেটটা বাদ দিয়ে, চামড়াও পাতলা আছে।
চামও খুব পাতলা আছে, চামড়া পাতলা আছে এটা গরুর।
আচ্ছা, এগুলো কুরবানি আস্তে আস্তে ভালো গোস্ত ধরানো যাবে, কিছু হয় না।
হ্যাঁ এখনো কিছু হয় নাই।
আচ্ছা, বাকিগুলো কোথায়? চলেন আমরা ওগুলো দেখি একটু, আমরা ভিতরের দিকে যেতে চাই। চলেন আমরা একটু দেখতে চাই। দেখছেন যে এ পাশে কিন্তু গরুগুলো সারিবদ্ধভাবে আছে। আমরা কিন্তু খামারে অলরেডি প্রবেশ করেছি। আমরা একটু এক নজরে আপনাদের একটু আগে গরুগুলো দেখাই। বেশ বড় বড় সাইজের সবগুলো দেখছি আমরা। আমরা এই পাশে দেখছি, এই পাশে দেখছি, ও পাশে আরো একটা আছে,
ভাই ওই পাশে যান, আরো একটা আছে, ওটা দেখা হয়নি ভাই।
এই পাশে একটা দেখছি।
এই যে
আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা করে আইডিয়া নেই। আচ্ছা, এইটা আনুমানিক কেমন গোস্ত আইডিয়া করছেন বলেন দেখি?
এটা দশের উপরে ভাই, দশের উপরে
দশের উপরে। আচ্ছা, এখন যারা কিনতে চায়, মানে আপনি কি কোনো একটা দামের আইডিয়া দিবেন নাকি এসে দেখে শুনে কিনবে এই ধরনের?
ভাই। দাম দেওয়া যাবে না, এখানে তো গরু অনেকগুলা না, ওদের সাথে গোস্তে মাংসের সাথে রেটটা মিলায় কেন গরুটা কিনবে, ওরা কিনবে,
হ্যাঁ, হুম, কিনবে, মানে কেউ যদি আসতে চায় দেখে শুনে দামে দরে যদি হয় সে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে নিবে, নিয়ে যেতে পারবে।
মানে এখন কি বিক্রির জন্য প্রস্তুত?
প্রস্তুত। আমার যদি গরুগুলো আজকে আসে, যদি কালকে আমরা আসে নিয়ে যায়, আরো আমরা বেশি খুশি।
হ্যাঁ, বেশি খুশি। আচ্ছা, আমরা ওটা দেখলাম, আমরা তার পাশে এটা দেখি। এটা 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 কেমন গোস্ত আইডিয়া করতেছেন?
ভাই এটা আছে ভাই, এটা বাচ্চা হয় নাই, বানজি এটা।
হ্যাঁ, বাঞ্জি।
হ্যাঁ গাভী গরু এটা,
ও আচ্ছা আচ্ছা, এটা এটা গাভি গাভি বাঞ্জি গাভি। আচ্ছা, বাঞ্জি গাভি, আর ওটা ষাঁড়।
ওটা ষাঁড় গরু, বানজি।
আচ্ছা, এটা বাঞ্জি গাভি। কতটুকু আইডিয়া করতেছেন বলেন দেখি?
এটা আইডিয়া করছি নর্মাল হলে বারো মন, বারো মন, বারো মন।
নর্মালে হলেও বারো মণ। আচ্ছা, তার পাশে আমরা যে কালো রঙের যেটা দেখছি, এটা তো মনে হয় ওটা থেকে উচ্চতা বেশি, আপনার থেকে উচ্চতা গরুর বেশি।
দেখেন ভাই,
না, ঠিক আছে। ও পাশ থেকে যদি আমরা একটু ক্যামেরাটা দেখাই, ঘুরাই, দেখছেন যে গরুর উচ্চতা কিন্তু বেশি হবে। আচ্ছা, এটা কেমন কতটুকু গোস্ত আসতে পারে?
এটা তো ভাই বলছি ভাই সাড়ে তেরো মন
সাড়ে তেরো মনের মতো গোস্ত আসতে পারে এটা। আচ্ছা, এই যে
আসতে পারে না, বেশি হবে ভাই।
বেশি হবে,
আমরা আমরা বেশি বেশি বেশিটা বলা যাবে না, এখানে আসে দেখে শুনে নেব।
বেশিটা বলা যাবে না, মানে আপনি যে আইডিয়া দিচ্ছেন এটা ন্যূনতম আসবেই।
হ্যাঁ, আমি যেটা দিছি আমি তার থাকে কম করে বলতেছি, কম করে বলতেছি।
হ্যাঁ, কম করে বলতেছেন। আচ্ছা আচ্ছা,
কেন ওরা আসে নিয়ে যাবে দশ টাকার আশা করে, ওরা তো ভাই লাভ করবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ করবে তা তো অবশ্যই।
যদি এখানে আসে যদি দশ টাকা লাভ না হয়, তখন তো আমি তো ভাই বড় গরুর ব্যবসা করি, তখন উনি বলবে যে আবিরুলের কাছে গরু কিনলাম আমার লস হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, লস হয়ে গেল, লাভ হয় না, ঠিক আছে।
যেহেতু লস না হয় লাভ হয়, লাভ হয়।
তাহলে আমরা দেখলাম এটা চার নাম্বার। আসেন আমরা একটু পাঁচ নাম্বারটাতে যেতে চাই। এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, আমরা যদি এইটা একটা গোস্তের আইডিয়া নেই,
সবগুলো আরো কম বেশি ভাই ওইভাবেই আছে। সাড়ে বারো মন এটা, সাড়ে বারো।
সবগুলো সাড়ে বারো মণ, মানে এগুলো সবগুলো তো দাঁতে আসছে না?
হ্যাঁ, দাঁত দাঁত আছে, দুই দাঁত করে।
দুই দাঁত করে সবগুলোই।
এখন কেবল খালি বুঝি দাঁতই গরুগুলা, বেশি দিন হয় না গরুগুলা দাঁত হয় না।
ও, কে বলে বেশি দিন হয় না এগুলো?
না,
আচ্ছা, কে বলে দাঁততেছে এরকম। আচ্ছা, এটা দেখলাম পাঁচ নাম্বার। আচ্ছা আচ্ছা, আমরা আরও একটা ধারণা নিতে চাই, যারা তো আসলে কিনতে চায় তারা তো একটা টার্গেট করে কিনে যে আসলে আমি কুরবানি পর্যন্ত ডেইলি কতটুকু করে গোস্ত ধরাতে পারবো এই গরুগুলো।
এগুলা গরু ভাই, এগুলা গরুর মাংস প্রতিদিন দিতে গরুগুলা তো ভাই এই যে খাওয়াটা দিচ্ছে দেখেন, এই খাওয়াটার সাথে কিছু আছে?
হ্যাঁ,
কিছু নাই, নর্মাল খাওয়া।
না, একেবারে নর্মাল।
এই খাওয়ায় খিলায় আর সাদা পানি কাটুয়ার দিয়ে দেয়, ওই চারটা করে ভুট্টার ফিট মানে ভুট্টা দেয়, আটাগুলা দেয়, ওরা শুকনা শুকনা চাটে চাটে খায় নেয়, এইভাবে খায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এভাবেই খায়।
এই কাটুয়া ছাড়া দুই কাটুয়া পানিও খাওয়া না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই ঘাসও, এই ঘাসটা আছে, ঘাসটা কেবল হলো, এই গরুগুলা ঘাস খাইতে পারলো না,
হ্যাঁ, ঘাস ঘাস সেরকমভাবে খেতে পারে নাই।
না ঘাস একটা খায় নাই।
আচ্ছা, ঘাস কেবল হচ্ছে। আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা পাঁচ নাম্বার। আচ্ছা, ও পাশে একটা আর এ পাশে চারটা, পাঁচ নাম্বার। আমরা এই পাশে দেখি একটা ছয় নাম্বার। আচ্ছা, এটা ছয় নাম্বার। এটা কেমন আইডিয়া করতেছেন?
এটা মাংস আছে ভাই সাড়ে এগারো, সাড়ে এগারো সেট বাদ দিয়ে এগারো মন পাবে,
সাড়ে এগারো মনের মতো শেড বাদ দিয়ে, মানে আপনি যে আইডিয়াটা দিচ্ছেন এটা ন্যূনতম আসবেই।
আসবে ভাই।
আচ্ছা, এটা সাড়ে এগারো মনের মতো গোস্ত আসতে পারে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করেছিলাম আপনাকে যে আসলে ডেইলি এক একটা গরু থেকে কতটুকু করে গোস্ত ধরানো সম্ভব যদি সব কিছু নর্মাল ট্রিটমেন্ট দেওয়া যায়?
দেড় কেজি, এক কেজি দেড় কেজি করে মাংস ধরবে ভাই, এগুলা দেড় কেজি করে ধরবে, আসবে।
এক কেজি দেড় কেজি করে আসবেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দেখি।
এগুলা তো ভাই মানে ফিট খাওয়া গরু না, ঠিক মতন খাওয়া পাওনি গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ন্যাচারাল যে খাবার সেই খাবারগুলো খেয়ে বেড়ে ওঠা।
হ্যাঁ, এই গরুগুলা সকাল এগারোটার সময় খাওয়াইছে, আজ বারোটার সময় খাওয়াবে, এই খাওয়াইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইবার দিনে।
হ্যাঁ, দুইবার এইভাবে গরুগুলা খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, এবারে খাদ্যের দাম খুব। হ্যাঁ, আচ্ছা, তার পাশে দেখি আমরা, এটা দেখছি, এটা সম্ভবত সাত নাম্বার না?
হ্যাঁ, সাত নাম্বার।
সাত নাম্বার। আচ্ছা, এই এইটা আনুমানিক কেমন গোস্ত আসতে পারে?
এটা গোস্ত ভাই সাড়ে দশ মণ মাংস আছে ভাই, সাড়ে সাড়ে দশ মণ।
সাড়ে দশ মনের মতো মাংস আসতে পারে,
আর সেট বাদ দিয়ে দশ মণের উপরে পাবে, দশ মণের উপরে পাবে।
সেট বাদ দিয়ে দশ মনের উপরে আসবে। আচ্ছা, এটা সাত নাম্বার। আচ্ছা, আমরা দেখি এই যে তার পাশেরটা যেটা দেখছি, এটাও আমরা একটু আইডিয়া নিতে চাই, এটা একটু ধারণা দিবেন আমাদের, এটা কেমন আসতে পারে?
এটা দশের উপরে হবে ভাই,
এটাও দশের উপরে আসবে, দশের উপরে, তার মানে দশ মনের নিচে আপনার কাছে নাই, সব যা আছে সব দশ মনের উপরে হবে।
দশের উপরে। না না না,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আট নাম্বার। আচ্ছা, আমরা সর্বশেষ নয় নাম্বারটা, ওটার সম্বন্ধে একটু আমাদের বলবেন, দেখি আমরা এটা। আচ্ছা, ওটা ওটা কতটুকু গোস্ত আসতে পারে?
ভাই দেখেন, এটা আছে মুন্ডি, এটা মুন্ডি,
মুন্ডি। আচ্ছা, দেখি আমরা একটু মাথাটা দেখি।
এটা আছে মুন্ডি ভাই, মুন্ডি।
তাহলে এটা মুন্ডি।
এটা কেবল দাঁত হয়েছে কি না হয়েছে সেটা বলতে পারবো না, দাঁত দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত দেখা হয়নি এখনো।
যখন আমরা কিনছিলাম, হ্যাঁ, যখন কিনছিলাম এটা আগরে কিনছিলাম, আগরে কিনছিলাম।
আচ্ছা, এটা আগরে কিনছিলেন। আচ্ছা আচ্ছা
এখন এটা তো বড় দাঁতের গরু ভাই, অনেক বড় দাঁত।
আচ্ছা আচ্ছা, আমরা তো এখন এগুলো দেখলাম, জাতমান সম্বন্ধে আমরা একটু জানানোর চেষ্টা করলাম। এখন কথা হচ্ছে কেউ যদি আপনার এগুলো কিনতে চায়, দাম তো এখানে হাইট রাখলেন, মানে আসবে ডিরেক্ট দেখবে, দাম দর করবে, দেন নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে শুনে নিবে, নিয়ে যাবে, চোখে দেখে কেনে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, চোখে দেখে নিয়ে যাবে।
আমি মোবাইলে বলবো ভাই এটা গরু আমার তিন লাখ দেন, কত কম দিবেন বলেন, এটা সেটা, এটা বলার সুযোগ হবে না আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বলার কোনো দরকার নেই।
না, উনি যদি দুই হাজার টাকা খরচা করে আসে, এখানে আসে, ওরা পঞ্চাশ হাজার টাকা সেভ পাবে, সেভ পাবে।
হ্যাঁ, সেভ পাবে। আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই।
হ্যাঁ, এত টাকার গরু নিয়ে যাবে, আসে শুনে দেখে শুনে নিয়ে গেলে ওরা বেশি ভালো, বেশি ভালো।
হ্যাঁ, বেশি ভালো না, আমরা আমরা সেটাই সেটাই চাই, অবশ্যই চাই।
হ্যাঁ ভাই, এখন গরুগুলা নিয়ে যাবে, ভাই আমি গরুগুলা নিলাম, আমি টাকা পয়সা ব্যাংকে লাগা দিচ্ছি, গরুগুলা পাঠায় দেন।
হ্যাঁ, পাঠাই দেন,
তখন বলবে যে ভাই গরু তো ভাই আপনি যেটা বলছেন সেটা হবে না, কম হচ্ছে গরুর, সেটা হচ্ছে না।
যা দেখছি তা থেকে একটু কম হচ্ছে বা কমপ্লেন হয় অনেক।
হ্যাঁ, অনেক কমপ্লেন হয়।
হ্যাঁ, এজন্য।
আমরা ভাই সবসময় তো ভাই বাজারে থাকি।
আচ্ছা আচ্ছা
আমার দাদা ব্যবসা করছে, আমার বাপ ব্যবসা করছে, আমার দাদাও মারা গেছে, আমার বাপও মারা গেছে, তার ছেলে আমি, তাও আমি ব্যবসা করছি।
আচ্ছা, মানে মানে আপনারা বংশ পরম্পরায় গরু ব্যবসায়ী এবং বড় গরুই থাকে সবসময়।
হ্যাঁ, ব্যবসায়ী সবসময় থাকে ভাই।
আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে? আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন।
ভাই মোবাইলে যোগাযোগ করবে আমার সাথে, zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ, একটু zero one seven three five three one Eight zero four seven.
এটা আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাইলে আমি দেখাই দেবো, না দেখাবো, অবশ্যই দেখাবো।
হোয়াটসঅ্যাপ ইমোতে কেউ দেখতে চাইলে দেখানো সম্ভব। আচ্ছা, আরও একটা বিষয় আমরা জানতে চাই, অনেকে লাইভ ওয়েটে নিতে চায়, মানে টোটাল বডি ওয়েট, এভাবে কি দেওয়া সম্ভব আছে?
আর যদি কেউ যদি কেউ লাইভ ওয়ার্ডে নিতে চায় ওই হিসাব আমরা দিব, দিব আলোচনার মধ্যে মানুষ যেভাবে দিচ্ছে আমরা ওভাবে দিব।
হ্যাঁ, ওই হিসাবে বাকিটা আলাপ আলোচনার মাধ্যমে ওভাবে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আসলে উত্তরবঙ্গের মধ্যে মানে বড় বড় সাইজের গরুর মধ্যে সর্ববৃহৎ খামার বলা যায় এটিকে, কারণ এই সাইজের বড় বড় সাইজের গরু কিন্তু আমরা খামারে খুব কম দেখি। আপনারা যারা আসলে কিনতে চান, দেখতে চান, তারা দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।